এটাই মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামের ইনডোর Cricket ফ্যাসিলিটিস, আর এটাই সেই মাঠ যেখানে নিয়মিত অনুশীলন করেন সাকিব তামিমরা। কিন্তু হঠাৎ সেখানে অনুশীলনে ব্যস্ত ক্রীড়া সাংবাদিকরা। দেখেই মনে হচ্ছে রীতিমতো প্রফেশনাল ক্রিকেটাররা খুব সিরিয়াসলি অনুশীলন করছেন। অনুশীলনের নির্দিষ্ট কারণও রয়েছে। মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে ঠিক একদিন বাদেই রয়েছে এক মহারণ, যে মহারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এক্স ক্রিকেটারদের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে ক্রীড়া সাংবাদিকরা। শাহরিয়ার নাফিস, আব্দুর রাজ্জাক, মিনহাজুল আবেদিন নান্নু, হাবিবুল বাশার সুমনদের বিপক্ষে মাঠে নামার প্রস্তুতিটা নিশ্চয়ই আর চারটেখানি কথা নয়। তাই তো ক্রীড়া সাংবাদিকদের অনুশীলনও দেখা গেছে সেই তোড়জোড়। সেই সাথে সাকিব তামিমরা ঠিক যেই ইন্দোরে অনুশীলন করেন সেই জায়গাটাতে অনুশীলন করার ব্যাপারটা নিশ্চয়ই আলাদা করে দাগ কাটবে যে কারোর মনে। মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে থাকা এই একমাত্র ইনডোরই ক্রিকেটারদের প্র্যাকটিসের মূল ভরসা, আর সেখানেই ক্রীড়া সাংবাদিকরা এবং এক্স ক্রিকেটারদের আগের দিনের সেই মহারণের প্রস্তুতি। বিশ্বকাপ খেলতে এই মুহূর্তে বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটাররা অবস্থান করছেন যুক্তরাষ্ট্রে, আর বাংলাদেশে বাংলাদেশ জাতীয় দলের সেকালের এক্স ক্রিকেটাররা মাঠে নামবেন একালের স্পোর্টস জার্নালিস্টদের বিপক্ষে। ক্রীড়া সাংবাদিকদের অনেকেরই অভিজ্ঞতা প্রায় দুই দশকের। বাংলাদেশ ক্রিকেটের উত্থানের অনেক গল্পই লেখা হয়েছে তাদের কলমের ছোঁয়ায়। সেই সাথে তরুণ অনেক সাংবাদিকদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে একই সাথে লিজেন্ড এই দলটার বিপক্ষে মাঠে নামার অভিজ্ঞতা হবে ক্রীড়া সাংবাদিকদের। যদিও এই ব্যাপারটা এবারই যে প্রথম তেমনটি নয়। দু হাজার পনেরো সালেও মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামের মূল মাঠে এমন ম্যাচের আয়োজন করেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বাংলাদেশের ক্রিকেটের উত্থানের গল্পে যে কয়টি স্তম্ভের কথা বারবার বলা হয়, সেখানে ক্রীড়া সাংবাদিকদের অবস্থানটা বেশ শক্তপোক্ত। বাংলাদেশ ক্রিকেটের এত এত গল্প, এত সংবাদ, মাঠের গল্প, মাঠের বাইরের গল্প, সবকিছুই Cricket পাগল এই জাতির কাছে তুলে দেওয়ার কাজটা করেন এই রিপোর্টাররাই। আর তাদের সঙ্গে ক্রিকেটার এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে সংশ্লিষ্ট সবার সম্পর্কটাও তাই অনেক ব্যক্তিগতভাবেই দারুণ। আর সেই ব্যাপারটা আরো একবার ফুটে উঠবে এই ম্যাচের মাধ্যমে। নান্নু আকরামরা সাংবাদিকদের বিপক্ষে কেমন খেলেন, মজার এই ম্যাচটা দেখার জন্য নিশ্চিত করেই লাইভ স্ট্রিমিং এরও ব্যবস্থা থাকছে। দর্শকরাও তাই আনন্দ করে ম্যাচটা দেখতেই পারবেন। সেই সাথে গ্যালারিও নাকি ওপেন থাকবে সাধারণ দর্শকদের জন্য। ম্যাচটা আগামীকাল ঠিক সন্ধ্যা ছটায়।